আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে গণসংযোগে সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন বিএনপি মনোনীত প্রার্থীরা। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে শিক্ষা, স্বাস্থ্য খাতকে উন্নত করা সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে ভোটারদের চাওয়া, গণমানুষের হয়ে যে প্রার্থী কথা বলবেন, চাওয়া পাওয়াকে গুরুত্ব দিবেন, তাদেরকেই নির্বাচনে বেছে নিতে চান তারা।
সকালে সীতাকুণ্ড চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন মীরেরহাট বাজার থেকে নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ শুরু করেন। বিজয়ী হলে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সেবাকে প্রাধান্য দিয়ে গণমানুষের হয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন ভোটারদের। মাদক সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে যে প্রার্থী প্রতিশ্রুতির বাস্তবায়ন করবে তাকেই বেছে নেয়ার কথা বলছেন ভোটাররা।
মানুষের মান উন্নয়নে যে প্রার্থী আপনার আগামী দিনে আমাদেরকে আশ্বাস দেবে, আমরা সেই প্রার্থীকে ভোট দেবো ইনশাল্লাহ।
অনেক বেকার মানুষ আছে এখানে, বা পড়ালেখা করে বেকার বেকার ঘুরতেছে, এই বেকারত্বটা দূর করতে হবে।
আওয়ামী লীগ সরকারের আমলে যেই এমপিগুলো হয়েছিল এরা দেশপ্রেমিক ছিল না।
আমার সর্বপ্রথম কাজ থাকবে এখানে কিছু মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। একটা সরকারি হাসপাতাল রয়েছে, সেটাকে আমরা আধুনিকায়ন করার চেষ্টা করব।
কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ মহেশখালীর হোয়ানক ইউনিয়নের নয়টি ওয়ার্ডে গণসংযোগ করেন। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। মহেশখালী টু কক্সবাজার সেতু নির্মাণ এবং প্রতিটি গ্রামকে উন্নত নিরাপদ শহরে রূপান্তরের পাশাপাশি মহেশখালী মাতারবাড়ি এবং দলঘাটায় চলমান মেগা প্রকল্পে যোগ্যতার ভিত্তিতে স্থানীয়দের অগ্রাধিকার দিয়ে চাকুরির প্রতিশ্রুতি দেন তিনি।
মানুষের একটাই দাবি, আমাদের মহেশখালীতে আমাদের লবণ পানির দর বিক্রি হচ্ছে। কক্সবাজার মহেশখালী সেতু, কুতুবদিয়া সেতু, আমাদের প্রোটেক্টিভ ওয়ার্কের মাধ্যমে আমাদের বেড়িবাঁধ নির্মাণ, এগুলো হচ্ছে আমাদের দাবি।
চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীরের সাথে আঠারোটি চা বাগানের পঞ্চায়েত নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শিক্ষা ও স্বাস্থ্য খাতকে গুরুত্ব দিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন এই প্রার্থী।
স্কুল, স্বাস্থ্য, জমি বরাদ্দ আপনাদের ন্যায্য সরকার থেকে যে যেগুলো আছে ন্যায্য অনুযায়ী সেগুলো যেন আপনারা পান। প্রতিটি শ্রমিকের নিকট যেন সমবন্টন হয়।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
মহেশখালীতে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত কক্সবাজার দুই আসনের বিএনপি প্রার্থী। সেখানে আছেন সহকর্মী এহসান আল কুতুবী। জানবো এহসানের কাছ থেকে বিস্তারিত তথ্য। এহসান, প্রচারণায় কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন বিএনপি প্রার্থী, আর সেক্ষেত্রে জনমানুষের সাড়া সেখানে কেমন দেখছেন?
হ্যাঁ সোহার, প্রথম বিষয় হচ্ছে বিএনপির পক্ষ থেকে প্রথম দফা প্রার্থী ঘোষণার সময় কিন্তু কক্সবাজার দুই আসনের নাম ঘোষণা করা হয়নি, পরে গত চার তারিখ কিন্তু তার নাম ঘোষণা করা হয়েছে এবং এই সময়টার মধ্যেও কিন্তু তিনি প্রচারণা দলের পক্ষে একত্রিশ দফা সহ বিভিন্ন প্রচারণা চালিয়েছেন এবং এখনও তাকে তার নাম ঘোষণার পর থেকেও তিনি door to door house campaign করে যাচ্ছেন এবং মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, নানা প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছেন। এবং যেহেতু তিনি আগেও দুইবার সংসদ সদস্য ছিলেন, সেই সংসদ সদস্য থাকাকালীন তিনি যে উন্নয়ন করেছেন মহেশখালীর প্রত্যন্ত অঞ্চলে, কুতুবদিয়ার প্রত্যন্ত অঞ্চলে তিনি যে উন্নয়ন করছেন সেই কথা মানুষ ভুলেননি এবং তিনি এবারও বলছেন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী এবং হিসেবে তাকে যদি এবারও সাধারণ মানুষ মানুষের মাঝে যে উচ্ছ্বাস, উদ্দীপনা, আগ্রহ দীর্ঘদিন পরে ভোট দিবে, সেই যে তাদের যে দীর্ঘদিনের প্রত্যাশার যে ভোট সেটি যদি ধানের শীষের পক্ষে দেন, তাকে যদি নির্বাচিত করেন, তিনি এবারও মহেশখালী কুতুবদিয়া এই আসনটিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লবণ, লবণের ন্যায্য মূল্য পাওয়া এবং পাশাপাশি হচ্ছে মহেশখালী এবং কক্সবাজারের সেতু নির্মাণ, পাশাপাশি কক্সবাজার কুতুবদিয়া এবং মগনামা এই চ্যানেল ও সেতু নির্মাণ সহ বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। এর পাশাপাশি গ্রামাঞ্চলকে শহরে পরিণত করার রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, স্কুল, কলেজ, বিভিন্ন ভবন সহ বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন। এবং এবং আরেকটা বিষয় হচ্ছে মহেশখালীর জন্য বিখ্যাত হচ্ছে পান, এই পানের দাম যাতে ন্যায্য মূল্য যাতে শ্রমিকরা পায় সেটিও তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে তাকে নির্বাচিত করার জন্য তিনি সবার দ্বার দ্বারে যাচ্ছেন এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন এবং মানুষের পক্ষ থেকেও তিনি সাড়া পাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। সোহার।
এহসান, আপনাকে অনেক ধন্যবাদ।